Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো এবং সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটা খুব খুব খুবই স্পেশাল, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে কিসের জন্য এত স্পেশাল। দেখো দিনই কাণ্ডটা, আমি সেই কখন উঠেছি আর বরমশাই এখনও উঠছে না। কত ডাকাডাকি করছি তবুও কোনো সাড়া দিচ্ছে না, সেই ঘুম দিচ্ছে, মানে আর বইলো না। বাপ ছেলে একরকম করে ঘুমিয়েছি, ওই যেরকম করে তোমাদের দাদাভাই ঘুমিয়েছে সেরকম করে পুষ্কুসোনাও ঘুমিয়েছে। দেখো একবার, এরকম সেম শোয়ার ধরন। ওদেরকে উঠিয়ে দিয়ে আমি আবার আমার কাজে লেগে পড়েছি। আজকে না একটু পায়েস করে মসজিদে দেওয়ার কথা, তাই আর কি এদিকে বিছানাটাকে ধুয়ে নিয়েছি, আর আমি একটু সব ঝাড়াঝাড়ি ধোয়াধুয়ি করেছি, চেয়ার টেয়ার সব ধুয়ে দিয়েছি, কারণ আজকে তো একটা স্পেশাল ডে, তার জন্য। আর মসজিদে কিছু দিলে তো জানোই সব কিছু ভালো করে পাক পবিত্রভাবে ধুইতে হয়, তাই আর কি। আর আম্মু যেহেতু আজকে রান্না করছে, তাই আজকে আমার সুবিধা হচ্ছে এগুলা কাজ করার। তো আমি অনেক কাজ টাজ করে একদম স্নান করে একবারে ওইদিকে স্নান করে চলে এসেছি ঘরে। আর ঘরে এসেই দেখো পুচকুসোনার কত কি উঠিয়ে রাখলাম। এখন বিছানাটাকে ভালো করে আজকে জানো নতুন পাতবো, তাই আর কি ওই পুরানা চাদরটা উঠিয়ে রেখে একদম ধুয়ে দিয়েছি, তাহলে একটু সুবিধা হবে। এদিকে নতুন চাদরটাও বিছিয়ে নেব, এখনই আমি বিছিয়ে দিই, কারণ পরে জানি না ব্যস্ততার মধ্যে আবার পরবো, অনেক কাজ আছে আজকে আমার। তার জন্য কি ভাবলাম যে সকাল এই এখনই আমি বিছানাটা ভালো করে পেতে নিই। আর ঘরের মধ্যে বিছানাটা যদি ঠিক না থাকে তাহলে ঘরটাই একদম ঠিক লাগে না। কত গুছিয়ে রাখবা রাখো, কিন্তু বিছানা যদি ঠিক না থাকে, কুচকানো থাকে, তাহলে ভালোই লাগে না। এসে ঘরটা সম্পূর্ণ ঘরটার লুকটাই একদম বিগড়ে যায়। আর যদি বিছানার চাদরটা টেনে ভালো করে বেছানো যায় তাহলে দেখবা একটা ডিফারেন্ট লুক আসবে ঘরের মধ্যে।
বিছানা ঘর সব গুছানো হয়ে গেছে, এখন একটু নিজেকে গুছিয়ে নিই, একটু পরিপাটি করে নিই। মানে স্নান করে ঘরে এসেছি, এসে আগে ডাইরেক্টলি কাজে লেগে পড়েছি। এখন পর্যন্ত চিরুনিও করিনি, তো আগে চিরুনিটা ভালো করে করে নিই, কারণ এখনও পর্যন্ত চুলগুলো দিয়ে খুব পানি পড়তেছে, তাই আর কি ভালো করে আগে চিরুনিটা করে নিই। চিরুনিটা করলে পরে তাড়াতাড়ি চুলগুলো শুকিয়ে যাবে। আর হ্যাঁ, বরমশাইও চলে এসেছে চাবি নেওয়ার জন্য। দেখেছো কি কাণ্ড, এদিকে আমি ভিডিও অন করছি সে বুঝতেই পারিনি। তারপরে একটু সানস্ক্রিন লাগাচ্ছি, কারণ প্রচণ্ড রোদ দিয়েছে, খুবই রোদ্র করতেছে, তাই একটু সানস্ক্রিন লাগাই তারপরে চলে যাব রান্নাঘরে, কারণ অনেকগুলো কাজ আছে। কিন্তু দেখো তার আগে বরমশাই বসে আছে, তাকে ভাবলাম যে একটু ভিডিওতে নিই, তাকে ভিডিওতে নিচ্ছি, সে তো ভীষণই লজ্জা পাচ্ছে, কারণ ও না ভিডিওর সামনে আসতেই চায় না। তারপরে খাওয়া দাওয়া সেরে রাস্তায় ওদিকে ফেরিওয়ালা যাচ্ছে, তার কাছে চলে গেলাম। গিয়ে এই তিনটা জিনিস এসে আগে একটাতে পয়সা ফেলতেছি।
নিয়ে আসলাম আইসে।
দেখছো খুচরো পয়সাগুলো অনেকগুলো জমা হয়ে গেছে, কয়েকদিন আগে একটা আমি কাটছিলাম, আজকে আবার এটা নিয়ে আসলাম। বলো
হ্যালো গাইস, কেমন আছো?
তারপর
সবাই ভালো আছি।
বলো আজকে আমার আমার বলতেছি তো, বলো আজকে আমার
আজকে কি কি হবে? আজকে আমার
জন্মদিন,
জন্মদিন, সবাই
সবাই দোয়া করবে আর আশীর্বাদ করবে,
করবে আর আরে দিবা করবে, জানো ভালোভাবে
আমি যেন ভালোভাবে বড় হতে পারি।
হতে পারি।
হুম, সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
আজকেও আকাশটা প্রচুর লেগেছে, আর এখন মানে প্রচণ্ড অন্ধকার আর বিদ্যুৎও চমকাচ্ছে, হালকা হালকা বৃষ্টিও আসতেছে। এখনই মনে হয় বৃষ্টি পুরা শুরু হয়ে যাবে। আর যেগুলো কাপড় আমি ধুয়ে দিয়েছি সকালে সব শুকিয়ে গেছে, কয়েকটা ভেজা আছে সেগুলো আমি নিয়ে নিয়ে আসলাম এখন। আর এখন কারেন্টও চলে গেছে, যে ঘরের মধ্যে যে দিব সেটারও কোনো উপায় নেই ফ্যানের মধ্যে, তো কারেন্টও চলে গেছে। পুচকুসোনা তো এভাবেই ঘুমাচ্ছে, ওকে ঘুম পাঠিয়ে দিয়েছি। আর এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, তো দিনের বেলা বৃষ্টি হলে না মানে একটু অসুবিধাই হয়ে যায়, কারণ কাপড়গুলো শুকায় না, আর বাইরে অনেক কিছু কাজের ক্ষেত্রে আর কি অসুবিধা হয়ে যায়। আর এদিকে দেখো আমার কাপড় আনা হয়ে গেছে, দেখো কতগুলো আজকে ধুয়ে দিয়েছি। আর ওইদিকে কয়েকটা কাপড় আবার ভেজা আছে, ওগুলো এখন দেখি বারান্দায় হয়তো দিতে পারি, বারান্দায় দিতে লাগবে। তো চলো কাপড়গুলো সব মেলে দেই, এগুলো ভাঁজ করে রাখি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখন বাজে তিনটা কুড়ি, আর আম্মু এখন ওইদিকে পায়েস বসিয়ে দিয়েছে, পায়েস রান্না করছে। আমি সমস্ত কিছু রেডি করে দিয়ে চলে আসলাম ঘরে। তোমাদেরকে একটু বলি, মানে আপডেটটা দিতে থাকি। তো দেখি কতদূর কী হচ্ছে, তোমাদের সঙ্গে কতটা শেয়ার করতে পারছি সমস্তই শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা। চলো আমি এখন যাই রান্নাঘরে, রান্নাঘরে কাজ আছে, আর মোবাইলেও চার্জ দিই, এখন মোবাইলটা চার্জে দিতে হবে। চার্জে দিয়ে এখনই কারেন্ট আসলো, জাস্ট এখনই আসলো, চার্জে দিই, দিয়ে আমি এখন রান্নাঘরে যাই আম্মুর একটু হেল্প করতে। দেখতে থাকো ভিডিওটা।
তো এদিকে দেখো পায়েস করা হয়ে গেছে, আর আম্মু পায়েস রান্না করছে। মানে আমার শাশুড়ি মার হাতের পায়েস এত টেস্টি হয় কি আর বলবো, তাই আম্মুকেই বলছি আজকে তুমি রান্না করো। আর আমি এদিকে ভাত
ওদিকে রান্না বাড়া হয়ে গেছে, আমার রান্না বাড়া করা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আসার সময় চিকেন নিয়ে আসবে, একটু নাকি লেট হবে, কিন্তু হোক কোনো ব্যাপার না। আর ততক্ষণে আমরা এদিকে সব করি। তো তোমাদের সঙ্গে যে কথা বলবো সেটার টাইম পাচ্ছি না, কারণ আমাদের বাড়ি তো আমাদের বাড়িগুলো তো সবার পাশাপাশি, তো তার জন্য আর কি সবাই শুনতেছে আর আসতেছে। আর গ্রামে তো জানোই কোনো একটা উৎসব বা যে কোনো জিনিস থাকলে সবাই আসা আসি করে। তো সেটার জন্য তোমাদের সঙ্গে একদম কথা বলতে পারছি না, কারণ কয়বার যে আমাকে চা করতে হচ্ছে, পাড়া প্রতিবেশী সবাই আসতেছে, মানে আমার চাচি শাশুড়ি মামি শাশুড়ি বলো সবাই আসতেছে, তার জন্য আর কি তখন থেকে তোমাদের সঙ্গে একটু কথা বলতে পারছি না। তাই এখন একটু ফ্রি আছি বলে তোমাদের সঙ্গে কথা বলতেছি। দেখতে থাকো ভিডিওটা, সমস্ত আপডেট তো পাচ্ছই বলবোই।
পুচকু সোনার জন্য তার পাপা একটা নতুন ড্রেস নিয়ে এসেছে, এখন ওকে নতুন ড্রেসটা পরাচ্ছি। আর দেখো ও কি অত্যাচার করছে, আর দেখেছো কত বাচ্চা চলে এসেছে। এখন বাজে সাড়ে সাতটা, এই সাড়ে সাতটার মধ্যে বাচ্চারা দুই তিনবার আসছে আবার চলে গেছে, মানে ওদেরও হয়তো তর্স হচ্ছে না আমারই মতো। তারপরে দেখো এদিকে কেকটা তোমাদের দাদাভাই ভিডিও করেছিল তখন, আর আমি ভিডিও করতে পারিনি কারণ আমি তো এত ব্যস্ত ছিলাম কি আর বলবো। এই আরহানের নামে আরহান একটা কেক নিয়ে এসেছে। আর দেখো আমাদের বাড়িরও সদস্য সবাই আছে, কিন্তু পাড়া প্রতিবেশীও এসেছে। আর আমি ততক্ষণে আরহানকে ওইদিকে সাজাচ্ছিলাম। আর দেখো কত বাচ্চা এসেছে, আমাদের বাড়ির পাশেরই বাচ্চাগুলো। ওরা যখন থেকে শুনছে আর কি, আমাদের তো হুট করে কোনো প্ল্যান ছিল না, মানে একদম বিকেলবেলার থেকেই প্ল্যানটা করা হয়েছে। তখন যখন থেকে বাচ্চারা শুনেছে তখন থেকে শুধু বারবার আসতেছে আর যাচ্ছে, মানে কখন আমরা কেকটা নিয়ে আসবো আর কখন কাটবো।
কাটা হবে। কি করবো বলো, ছোট ছোট বাচ্চা মন আর মানে না ওদেরও, আমাদেরই মন মানছে না বড় মানুষগুলা, আর বাচ্চাদের কথা তো কি বলবো। আর আমার পুচকু সোনাকে দেখো কি অত্যাচার কি দুষ্টামি করতেছে।
কয়েকটা বেলুন এই ফুলিয়ে যখন বেলুনগুলো রাখতেছে বেডে, ও কয়েকটা যে ফাটাইছে কি আর বলবো। ওই যে দেখো কেমন দুষ্টু করে। আমি প্রথমে ভাবছিলাম ও এত লোকজন দেখে কান্না করবে, বাট কান্নাকাটি করা তো দূরের কথা, দেখো একবার কেমন অত্যাচার করতেছে। আর জানো তো বন্ধুরা, বেশি লোককে বলা হয়নি, কাউকে মানে সেরকমভাবে বড় করে করছি না বলে অত পাড়া প্রতিবেশী বলা হয়নি, শুধু বাচ্চাদেরকে বলছি। আর দু তিনজন আমার যে আমার ননদগুলো আছে দুজন, ওরাই খেয়েছে। আসলে এই প্ল্যানটা সব সম্পূর্ণ প্ল্যানটা ওদেরই ছিল, এই দুইটা ননদেরই প্ল্যান ছিল। আমরা তো অতটা একটা ভাবিনি যে আমরা এত বড় কেক কাটিং করা হবে, এত কিছু এগুলা নিয়ে ভাবিনি। কিন্তু হ্যাঁ, মসজিদে পায়েস দেবো সেটা কথা ভাবছিলাম যে মসজিদে একটা মেলাত হবে, কিন্তু এত কিছু যে এত সুন্দর করে অ্যারেঞ্জ করবে আর কি আর বলবো। তোমাদের দাদাভাইও তো ছিল না, ও কিছুই জানে না এই ব্যাপারে, কারণ ও তো কেক কাটা একদম পছন্দ করে না। তবু এভাবে যে করছি এটাই আমি অনেক হ্যাপি। একে একে সব বেলুন ফুলিয়ে সুন্দর করে সাজাচ্ছে। এখন ডেকোরেশনের বাকি, শুধু ডেকোরেশনটা করলেই আমাদের কেক কাটা হয়ে যাবে আর কি। তো দেখো এদিকে সবাই এসে করতেছে, আর আমি যে কখন কি করতেছি নিজেও জানি না। সবাই আসতেছে বসতেছে, আর চা পান সুপারি আর কি যেগুলা এরকমই চলতেছে। তো ওরা ততক্ষণ এদিকে সাজাচ্ছে, আর আমি যে কী কী করতেছি আমি নিজেও জানি না। দেখো দিনই পুচকুসোনার কাণ্ড কীভাবে বেড়াচ্ছে, কখনো টুপিটা মাথায় দিচ্ছে, কখনো নিচে ফেলে দিচ্ছে। ওই যে দেখো আগে ও ছুরি দিয়ে মাথায় লাগাচ্ছে। আগে জানো তো কি করেছে, কেকটা কাটার আগে ও ছুরি দিয়ে একবার টান মেরে দিয়েছে, মানে একটু কেকটা ইসে হয়ে গেছে, সাইডটা একটু কেটে গেছে আর কি। দেখো না কেমন দুষ্টু করে।
প্রথমে আমি যখন ওকে কেকটা খাওয়াচ্ছি তখন ও খেতেই চাচ্ছে না, কিন্তু পরে এত কেক খাচ্ছে কি আর বলবো, পুরা কেক খাচ্ছে, ওকে লাগাই দিচ্ছে গালে, ওই যে দেখো হা করে আছে। তারপরে ও পুরা খুব আনন্দ করছে। একটু একটু করে কেক সবাইকে দেওয়া হলো, মানে ছোট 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 কেকটা তো তেমন একটা বড় না, তাই সবাইকে ছোট ছোট করে কেটে সবাইকে দেওয়া হলো। আমাদেরকেও খাওয়াচ্ছে এদিকে, তোমাদের দাদাভাইও খাইয়েছিল, কিন্তু সে একটু পরে খেয়ে সে।
হাই করে দাও।